আসমানের মালিক, জমিনের মালিক, আসমানের উপরে যা কিছু আছে, জমিনের নিচে যা কিছু আছে, আসমান জমিনের মধ্যবর্তী স্থানে যেখানে যা কিছু আছে, এই সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা ওই রব্বে করিমের বান্দা, দাস, গোলাম, তারই দাসত্ব করি, তারই ইবাদত করি, একমাত্র তার সামনেই সিজদা করি, এই মাথা নত করে দেই।
حق القول على أكثرهم لا إنا جعلنا في
আল্লাহ তাআলার ফকির আমরা। আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা।
لا يعلم أنا إليكم راجعون وما علينا إلا البلاغ.
আল্লাহর কাছে যখন আমরা কিছু চাই তখন একদম নিঃস্ব হিসেবে, অসহায় হিসেবে, তার গোলাম হিসেবে অনুনয় বিনুনয় এবং
بإذن الرحمن بذريات شيئا
এক বাহানা, আবদার, বায়না ধরে না, বায়না ধরা, এরকম করে আল্লাহর কাছে চাইতে থাকি আমরা।
ومررت بهم تسمعون قيل ادخلوا الجنة قيل ادخلوا الجنة يا ليت قومي
কারণ তিনিই তো এক মালিক যিনি কখনো ফিরিয়ে দেন না। হয়তো এখনই দিবেন, নয়তো একটু পরে দিবেন যখন আমাদের দরকার, অথবা আখেরাতের জন্য রেখে দিবেন যেদিন সবচেয়ে বেশি দরকার।
بما غفروا لي
কোনো দোয়াই আল্লাহ ফিরিয়ে দেন না যতক্ষণ ওই দোয়াটা ভালো দোয়া হয়।
وما
আমার এক ওস্তাদের কথা মনে পড়ছে, ছোটবেলায় উনি এভাবে আমাদেরকে শিখিয়েছিলেন যে যখন দোয়া করো, নিজের জন্য কিছু চাও, তখন খুব বাহানা করো যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এই কিতাব যেখানে কোনো সন্দেহ নাই, একদম কোনো ধরনের সন্দেহের অবকাশ নাই, এবং খোদা ভীরুদের জন্যে হেদায়েত স্বরূপ, মুত্তাকিদের জন্যে হেদায়েত স্বরূপ।
فلا يستطيعون
তো এইভাবে বলতে থাকো যে আল্লাহ শুধু তোমারই ভয় পাই, আল্লাহ আর কাউকে ভয় পাই না, তোমাকেই ভয় পাই, তোমার দাসত্ব করি, তোমারই গোলামি করি, তোমার জন্যেই এই মাথা নত করি।
إلا صيحة واحدة
আল্লাহ তুমিই শুধু রব, তো শুধুমাত্র তোমাকেই ভয় পাই, তোমার ভয় অন্তরে আছে। আল্লাহ আমার সব গুনাহ তুমি মাফ করো, যদি আমার দ্বারা যা কিছু ভুল ত্রুটি হয় তা মাফ করো। আর এই যে তুমি বলছো হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্যে, পরহেজগারদের জন্যে, ক্ষুধাভীরুদের জন্যে, যে তোমাকে ভয় পায় তার জন্যে হেদায়েত স্বরূপ এই কোরআনকে তুমি নাজিল করছো, এই কোরআনকে তুমি দান করছো, তাহলে কোরআনের মধ্যে আমার জন্য যে হেদায়েতের অংশটা আছে ওইটা আমারে দিয়ে দাও, আমার জন্য একটু অংশ রাখছো ওইটা আমারে দিয়ে দাও, তাইলেই হয়।
كلا إذا جميعت لنسفعا بالناصية ناصية كاذبة خاطئة كلا على واسجد.
এইভাবে আমাদের ওস্তাদ এত সুন্দর করে বলতেন, আমি বোধহয় ঠিক মতো বলতেও পারলাম না। উনি এমনভাবে বলতেন দিলে গিয়ে লাগতো যে আমার জন্য একটু অংশ রাখছো না আল্লাহ হেদায়েতের, কোরআনের মধ্যে ওই অংশটা আমারে দিয়ে দাও আল্লাহ। দেখেন হেদায়েত যে পেয়ে গেল সে তার আর কোনো চিন্তা নাই। হেদায়েত যে পেয়ে গেল তার জন্যে আখেরাত তো সুন্দর, তাই না? তাই সে আল্লাহকে পেয়ে গেল, যাকে আল্লাহ হেদায়েত দিয়ে দিলেন, দুনিয়ার সব খায়ের সব ভালাই তাকে আল্লাহ দিয়ে দিলেন।
কোনো এক কবি এভাবে বলেছিলেন, ইয়া রব তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। ইয়া আল্লাহ, যদি আপনি আমার হয়ে যান তাহলে সবই আমার, আসমান আমার, জমিন আমার, সব আমার। আর আপনি যদি আমার না হন তাহলে কিছুই আমার না, আমি শেষ, আমি নিঃস্ব, আমি অসহায়, আমি হতভাগা, আমার কিছুই নেই। তাহলে দেখুন, হ্যাঁ, এক বান্দা এভাবে বলছিলেন, ইয়া মাল্লা তারাহুল উয়ুন ওয়ালা তুখালিতুহু যুনুন ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন ইয়ালামু মাথাকিল আল জিবাল ওয়া মাকাইল আল বিহার ওয়া আদাদা কতরিল আমতার ওয়া আদাদা মা আযলামা আলাইহি আল-লাইল ওয়া আশরাকা আলাইহি আন-নাহার। হে ওই সত্তা, ও আল্লাহ, আপনি তো ওই সত্তা, ওই মালিক, ওই রব, যাকে কোনো চর্মচক্ষু কখনো দেখেনি, যাকে কোনো অন্তর চিন্তাও করতে পারেনি যে আপনি কত মহান, কত সুবিশাল, কত শক্তিশালী, কত বড় আমার রব, কেউ চিন্তাও করতে পারেনি। এবং আপনি তো ওই সত্তা যিনি প্রত্যেক পাহাড়ের ওজন জানেন, সারা দুনিয়াতে কত পাহাড় আছে সেটার ওজন কত সেটাও আপনি জানেন। আর সারা দুনিয়াতে কয় ফোঁটা পানি আছে, কতখানি, কয় লিটার পানি আছে সাগরগুলোতে সেটাও আপনি জানেন। আর সারা দুনিয়াতে কয় ফোঁটা বৃষ্টি বর্ষিত হলো সেটাও আপনি জানেন। আর সারা দুনিয়াতে কয়টা জায়গায় কয়টা বস্তুর উপরে আলো পড়লো আর কয়টা বস্তুর উপর থেকে আলো সরে গেল সেটার সংখ্যাও আপনি জানেন। আল্লাহ, আপনি সবই জানেন। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের ভেতরের অবস্থাও আপনি জানেন। মাওলা, আপনি আমার অবস্থাও তো জানেন, আমি গুনাহগার, কিচ্ছু নাই আমার। আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। গুনাহের পাহাড় নিয়ে আসছে, আল্লাহ আপনি মাফ করে দেন। আপনার নবী বলছেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়া লা উবালি। আপনার নবী বলছেন, যদি আপনি হাদিসে কুদসিতে জানাইছেন, যদি কোনো বান্দার গুনাহ আসমান পরিমাণ হয় আর সে আপনার কাছে মাফ চায়, আপনি তারে মাফ করে দিবেন, আপনি কারো পরোয়াই করেন না। আপনি বলছেন, আল্লাহ আমি গুনাহগার, আমি সব গুনাহ নিয়ে আসছি আপনার কাছে, মাফ করে দেন আল্লাহ। আপনার সমস্ত প্রশংসা আপনার, আপনিই মালিক, আর কেউ নাই। আপনি কার পরোয়া করবেন? আপনার পরোয়া করার কোনো দরকারই নাই। আপনি সব তৈরি করছেন, আপনাই আপনি সবাইকে লালন পালন করতেছেন। আমি আপনার গোলাম, আমি আপনার দাস, আমি আপনার ফকির।
গুনাহ নিয়ে আসছি, মাফ করে দেন। আল্লাহ তাআলা বান্দার বাহানা খুব পছন্দ করেন। এই মাতাফে, কাবার চত্বরে আল্লাহর কাছে মনের দুঃখ বেদনা সব ভেঙে ভেঙে বলতে থাকা। যদি পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো মসজিদ আল্লাহর ঘরে গিয়ে সেজদায় পড়ে, সেজদার সময় বান্দা সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী থাকে, আল্লাহ বান্দার সবচেয়ে বেশি নিকটবর্তী থাকে সেজদার এই সময়টাতে। মনের দুঃখ কষ্ট সব ভেঙে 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 আল্লাহর কাছে বলতে থাকে। আমরা হিউম্যান বিং, ভুল করি, অন্যায় করি, অপরাধ করি, গুনাহ করি, কিন্তু যখন নিজের সব দোষ স্বীকার করে আল্লাহর দরবারে বলতে থাকি, আল্লাহ বড়ই খুশি হন। আল্লাহ বান্দার এই সময়টাকে খুব পছন্দ করেন, যখন বান্দা নিজের দোষ স্বীকার করে আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দেন। এই জন্য আল্লাহর কাছে খুব বলতে থাকা, খুব খুব বলতে থাকা।
إني إذا لفي ضلال مبين.
আল্লাহ তো ওই সত্তা যিনি আমাদেরকে মাফ করেই দিবেন, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
إني آمنت بربكم آية
আনা ইনদা যন্নি আবদি বি, আল্লাহ আল্লাহর প্রতি আমরা যেমন ধারণা করব, আল্লাহ ওইরকম করবেন। আল্লাহ রহমান রহিম, আমরা যদি খাঁটি দিলে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ মাফ করবেনই করবেন, কোনো সন্দেহ নেই।
إن كل لما جميع لدينا محضرون.
আল্লাহ তুমি অবশ্যই মাফ করবে, কোনো সন্দেহ নেই, অবশ্যই অবশ্যই মাফ করবে।
أحييناها وأخرجنا منها
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমাদের জিন্দেগি কবুল করেন, হাসরের ময়দানে ইজ্জতের সাথে যেন উঠান, দুনিয়া ও আখেরাতে আল্লাহ সম্মানের সাথে যেন রাখেন, সব গুনাহ যেন আল্লাহ ঢেকে দেন, আমাদের সব অন্যায় যেন আল্লাহ ঢেকে রাখেন, আর আল্লাহর দরবারে যেন আমাদেরকে খাঁটি মুসলমান, মুত্তাকি, পরহেজগার, মুমিন,
من ثمره. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
মুসলিহ, মুত্তাকি হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, সুন্নতি জিন্দেগি যেন দান করেন, বংশধরকে যেন আল্লাহ তাআলা কবুল করেন।
وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم مظلمون.
আমিন, আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم.